যে কাচেরা সেনাবাহিনীর কাছে দাবি করেছিলেন আর দুই দিন আমাকে সময় দাও হোক যদি সেনাবাহিনী আর দুই দিন হাসিনাকের সময় দেওয়া হতো তাহলে শান্তি রক্ষার নামে ভারতের সেনা এই বাংলাদেশে চলে আসতো আগামী 50 বছর বাংলাদেশের স্বাধীনতা দেখতে না থাকতে না হিসাব করতে হবে আপনারা রাজিত করেন এই দিন পর্যন্ত বাংলাদেশ সৃষ্টি নাই ওই জামাত ইসলামের জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই ওই আওয়ামী লীগের জন্য বাংলাদেশ সৃষ্টি হয় নাই বাংলাদেশ সৃষ্টি হয়েছে এদেশের সর্বস্তরের জনগণের জন্য মানুষ ঘোষণায় শেখ মুজিবের শেখ মুজিব কোথায় ছিলেন এই জামাত ইসলাম কোথায় ছিলেন সেই সেই মিশের সময় স্বাধীনতা যুদ্ধের সময় কোথায় ছিলেন শেখ মুজিব

আইন এবং রেগুলেশনের মধ্যে দিয়ে তার কোর্ট মার্শাল হয়ে মৃত্যুদণ্ড হতে পারে এই মৃত্যুদণ্ড হতে পারে এই শব্দটা জেনে শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে গেলেন আত্মসমর্পণ করলেন আর জাহ রহমান সেই স্বাধীনতা ঘোষণা দিলেন এগুলো বুঝতে হবে চিন্তা করতে হবে হ্যাঁ আমরা যারা রাজনীতি করি অনেক সময় সাতের ঘরে বাস করেও রাজনীতি করতে হয় অনেক সময় শত্রুর সামনে বেচে রাজনীতিটা করতে হয় কিন্তু দিক থেকে আমি অধিকারী থাকি খেল করতে হবে যে ওই কি আছেন ও থাকবে আমার সাথে কিন্তু শক্ত থেকে কিন্তু তাকে আমি আমার সেই সুযোগটা ওই শর্তত্ব সুযোগটা দেব না যে জামাত ইসলাম স্বাধীনতার সময় ছিলেন না যে শেখpmodি স্বাধীনতার সময় ছিলেন না কেন ছোট ছোট এই ধরনের কাজ করে আজকে এত কষ্টের বিনিময়ে এত কিছুর বিনিময়ে বেগম খালেদা জিয়ার জেলে জেলে গিয়ে মৃত্যুর মুখোমুখি হলেন তারেক রহমান আজকে দেশে যদি এই শেখ হাসিনার পক্ষে অথবা আওয়ামী লীগের পক্ষে তিনি কথা বলতেন এদেশে গণতন্ত্রের পক্ষে না থাকতেন তাহলে সতেরো বছর তিনি নির্বাসনে থাকতে হত সবকিছু মিলিয়ে জাতি যখন তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়ার নির্দেশনায় ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছেন পালিয়ে যেতে বাধ্য হয়েছেন এখন একটা নির্বাচন এই নির্বাচনের মধ্যে একটা বা হাত লাগিয়ে দিলেন বললেন যে কি পিয়ার কেন পিয়ারের কি প্রয়োজন ওই যে আমাদের কিন্তু ইসে একটা কথা বলেছেন যে নয় বছরে না দশ বছরে কয়জন আটজন নেপাল নেপালে নয় বছরে আটজন প্রধানমন্ত্রী কোথায় নেপালে সবকিছুর মূল্যে কিন্তু একটা চিন্তা ভাবনা করা দরকার আপনার আইন পর বিশেষ বিশেষ কতগুলো জনগুরুত্বপূর্ণ আইনগুলোর পরিবর্তন পরিবর্তন ঘটাবে কে সংসদ সংসদিকে সংসদটা কেন আছে সংসদটা কেন তো হয়েছে সংসদে আইন প্রণয়নতা যাবে আমরা নির্বাচনের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রার্থী পাঠাবো সেখান থেকে সবকিছু হবে তাই আমি আপনাদের আমি বক্তব্য দিয়ে ভেদ করতে চাই না আমি এদেশের মানুষ যারা প্রিয়ার শব্দটাই জানে না সেখানে আজকে যারা এই কাজটা করছেন আমরা মনে করি দেশের আরেকটি ষড়যন্ত্র আরেকটি স্বাধীনতাকে বিপন্ন করার জন্য এই কাজটি হাতে নিয়েছেন তাদের প্রচন্ড থাকবো ফিরে আসেন যে গণতন্ত্রের মধ্য দিয়ে যার মান বহুদলীয় শাসন ব্যবস্থা কায়ে করেছিলেন যে গণতন্ত্রের মধ্য দিয়ে সোজা চাই এর সাথে পালিয়ে যে এর সাথে পতন ঘটে একানব্বই সরকার একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়ম করেছিলেন আসুন আমরা সেই পথ ধারাবাহিকতার মধ্য দিয়ে এই সরকারকে সমস্ত সহায়তা করি এই সরকার যদি ব্যর্থ হয় প্রফেসর ইনুল যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে প্রফেসর যদি ব্যর্থ হয়ে যায় এই যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বা এই 5000 নেতা কর্তৃক বিরক্ত 됐ছে তাদের দপ্তর পিঠা যাবে তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোন রকম তাই ব্যালনা করে দ্রুত গণতন্ত্র কষ্টবস্থা কায়েমের মধ্যেতে আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে আমরা আমাদের নেতা নির্বাচিত করে গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা قائم করে গণতন্ত্র পদ্ধতির মধ্যে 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 তাদের কমন নেতৃত্বে কত হবে আমরা এই দেশে একটি সুন্দর সার্বিক কষ্টবস্থা قائم করব আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম